স্বাগতম সকলকে, আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। বলো, আমাকে কি দেখা দেখা শোনা যাচ্ছে? সবাই একটু জানাবে যে সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ কিনা। এসএসসি জিডির তোমাদের কিন্তু ফিজিক্যালের ডেট আমরা গতকালই জানতে পেরেছি, টোয়েন্টিথ আগস্ট থেকে কিন্তু ফিজিক্যাল হতে চলেছে। সেই ফিজিক্যালের দিন কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা চার তারিখের মধ্যে নোটিশ আসবে, আরও বেটার জানতে পারবো। তো সেখানে কোন কোন ডকুমেন্ট আমাদের ভীষণ দরকার পড়বে এবং কোন কোন ডকুমেন্ট না হলে আমি ফেল করে যাব, সেই প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ডকুমেন্টের উপর একটা ভিডিও করতে বলেছিলে, সেই ডকুমেন্টের ভিডিও নিয়ে আমি এসেছি। আশা করি প্রত্যেকে আমাকে শুনতে পাচ্ছ, প্রত্যেকে দেখতে পাচ্ছ, কবিতা বলছে অল ক্লিয়ার। তো যাদের যাদের পরীক্ষা রয়েছে, যাদের যাদের ফিজিক্যাল রয়েছে আগামী কুড়ি আগস্ট থেকে যারা যারা ফিজিক্যাল যাবে, তা ফিজিক্যাল তাদের কিন্তু আমি এখন এই মুহূর্তে যে যে ডকুমেন্টগুলোর কথা বলবো সেগুলো কিন্তু সবাই তৈরি রাখবে, একদম হাতের সামনে যেন এই ডকুমেন্টগুলো থাকে, যে যেন একটা ফাইলের মধ্যে ফাইল বন্দি করা থাকে যেন সেম ডকুমেন্টগুলো। Good evening, good evening Munni. দেখো, সবার আগে তোমাদেরকে আমি বলি কোন কোন ডকুমেন্ট তোমাদের লাগবেই। দেখো, গতকালকে আমরা জানতে পেরেছি কি কবে থেকে শুরু হতে চলেছে, টোয়েন্টি আগস্ট থেকে, কুড়ি আগস্ট থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। টোয়েন্টি আগস্ট থেকে টোয়েন্টি আগস্ট থেকে টোয়েন্টি আগস্ট থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত, টোয়েন্টিথ আগস্ট থেকে ইলেভেন্থ সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু এই ফিজিক্যাল তোমাদের হবে এবং প্রতিদিন কিন্তু, ঠিক আছে ঠিক আছে, একই টাইমে দুটো শিডিউল করেছে। আর কি চলছে আবার, আর কি চলছে? ওটা ভুল আছে, ওটা ঠিক আছে, ওকে।
তবে আশা করি এবার শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, একটু বলবে। হ্যাঁ, এবার দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। কারেন্ট পুরোটাই চলে গেছিলো, সিস্টেম পুরো আউট হয়ে গেছিলো, সেই কারণেই আমাকে আবার ফিরে আসতে হলো, ঠিক আছে? সেই কারণেই আমাকে একটুখানি মানে এদিক ওদিক হয়ে গেল একটু, জাস্ট একটা মিনিট সময় নিচ্ছি, ঠিক আছে? মানে সব একদম টোটাল সিস্টেম বন্ধ হয়ে গেছিলো, ইনভার্টার প্রেশার নিতে পারা, বাড়ির প্রেশার তো একবার নিতে পারিনি, ঠিক আছে? ম্যাথ ক্লাস, ম্যাথ ক্লাসটা আজকে হবে না সৌরভ, আজকে একটু কাজ রয়েছে, ঠিক আছে? কয়েকটা আপডেট নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? আজকে ম্যাথসের ক্লাসটা হচ্ছে না, ঠিক আছে? তো যেটা বলছিলাম, যারা এসএসসি জিডির ডকুমেন্টগুলো আমি একটু যদি খুব দ্রুত বলে দিই, তোমরা অনেকক্ষণ বসে আছো। দেখো তোমাদের পরিষ্কার কথা, যা ক্র্যাশ করে গেছে ফাইলটা, দাঁড়াও, পুরো ক্র্যাশ করে গেছে, এক মিনিট সময় দাও। হ্যাঁ দেখো কারেন্টও চলে এসছে। দেখো তো তোমাদের যে কথাটা আমি বলছিলাম, ঠিক আছে, তোমাদের যে কথাটা আমি বলছিলাম যে আগস্টের কুড়ি তারিখে কিন্তু তোমাদের ফিজিক্যাল শুরু হচ্ছে। গতকালই তোমাদের বলেছি আগস্টের কুড়ি তারিখ থেকে ফিজিক্যাল শুরু হচ্ছে। সেই ফিজিক্যালটা চলবে হচ্ছে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে? এগারোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন পনেরোশো স্টুডেন্টের ফিজিক্যাল, এবং হয়তো হয়তো যেহেতু ওরা সেপারেটলি একটা কথা ইউজ করেছে, হয়তো, ঠিক আছে, ঠিক আছে, হয়তো তোমার হচ্ছে গিয়ে হলো একই দিনে ডকুমেন্ট ভেরিফিকেশন হতেও পারে, আবার নাও হতে পারে, সেটা এখনও কনফার্ম বলতে পারছি না। এক নম্বর। তাহলে কোন কোন ডকুমেন্ট আমাদের দরকার, সবার আগে প্রয়োজন কোন কোন ডকুমেন্ট, আমি প্রত্যেকটা জিনিস বলেছি, মন দিয়ে দেখবে কোন কোন ডকুমেন্ট আমাদের দরকার। দেখো কোন কোন ডকুমেন্ট দরকার, প্রথমেই দেখতে পাচ্ছ admit card copy of physical B S T এবং পিএফটি, যে ফিজ তোমরা অ্যাডমিট কার্ড পাবে সেটা মিনিমাম দুটো কপি নিয়ে যাবে, সেটা মিনিমাম তোমরা দুটো কপি নিয়ে যাবে, একটা দুটো না, মিনিমাম দুটো কপি নিয়ে যাবে, একটা তোমার কাছে যেন থাকে, মিনিমাম দুটো কপি নিয়ে যাবে।
ঠিক আছে? তো মিনিমাম দুটো কপি নিয়ে যাবে <clears throat> তোমার ফিজিক্যাল এবং পিএসটির মিনিমাম দুটো কপি নিয়ে যাবে, ওকে? আচ্ছা, আধার কার্ড, আধার কার্ড যদি থাকে, আধার কার্ড তো থাকা উচিত, আধার কার্ড যদি না থাকে অন্য কিছু যদি থেকে থাকে, প্যান কার্ড বা তোমার ড্রাইভিং লাইসেন্স, ডিএল যদি থেকে থাকে সেটাও নেবে। সাথে আমি বলবো অন্তত, সাথে আমি অন্তত বলবো একটা অন্তত সাপোর্টিং আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবে। আধার কার্ড তো নেবেই, তার সাথে সাথে সাপোর্টিং একটা আইডেন্টিটি প্রুফ তুমি নিয়ে যাবে। দেখো, সব থেকে বড় কথা ডোমিসাইল সার্টিফিকেট। হ্যাঁ, সব থেকে বড় কথা ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু তোমার রেডি রাখতে হবে, ঠিক আছে? ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। তুমি যে তুমি কোন স্টেটের বাসিন্দা সেটার প্রমাণ কিন্তু তোমাকে সেদিন দিতে হবে, তাই তোমার ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু মাস্ট, ওকে? ঠিক আছে, ডোমিসাইল সার্টিফিকেট মাস্ট। তাহলে প্রথমে কি বললাম, আধার কার্ড একদম মাস্টই বলতে পারি। যদি কোনো রকম কোনো বিঘ্ন ঘটে আমরা সাপোর্টিং অন্য কোনো আইডেন্টি প্রুফ রাখবো, ঠিক আছে? ডোমিসাইল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেটের পরে যদি বলি তোমার কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট আমি কিন্তু সেন্ট্রালের বলেছি একদম। আমি আমি যদি কাস্ট সার্টিফিকেটের কথা একটু বলি, কাস্ট সার্টিফিকেটের কথা যদি একটু বলি, ইডাব্লিউএসদের কথা যদি বলি, ইডাব্লিউএসদের একটু বেশি সমস্যা, তাদের কিন্তু ফিনান্সিয়াল ইয়ার, ফিনান্সিয়াল ইয়ার, ঠিক আছে, তাদের কিন্তু ফিনান্সিয়াল ইয়ারের মধ্যেই হতে হবে। হ্যাঁ, ফিনান্সিয়াল ইয়ারের মধ্যেই হতে হবে। কোন ফিনান্সিয়াল ইয়ার? যে আমাদের ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছিল এক চার এক চার দু হাজার পঁচিশ থেকে যে ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছিল, এক চার দু হাজার পঁচিশ থেকে যে ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছিল, সেখান থেকে তোমার চোদ্দোই অক্টোবর পর্যন্ত, সরি ভুল বলছি, এক চার দু হাজার চব্বিশ পর্যন্ত যে ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছিল সেখান থেকে চোদ্দোই অক্টোবর লাস্ট ডেট ছিল। চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে ফিনান্সিয়াল ইয়ার, এর মধ্যে তোমার ইডাব্লিউএস সার্টিফিকেট তৈরি থাকতে হবে, ঠিক আছে? ইডাব্লিউএস সার্টিফিকেট তোমার এই ডেটের মধ্যেই তৈরি থাকতে হবে, ওকে? মাথায় থাকে জানো, এরপরে কিন্তু গ্রাহ্য করবে না, আমি বলে দিলাম। ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় এপ্রিলের এক তারিখ থেকে, প্রত্যেকটা ফিনান্স, যেমন এবছরও শুরু হয়েছে এক চার দু হাজার পঁচিশ থেকে, এটা কিন্তু মাথায় রেখো, তোমার কিন্তু মানে ওই ফিনান্সিয়াল ইয়ারেই কিন্তু তোমাকে ইডাব্লিউ ইডাব্লিউএস সার্টিফিকেট তৈরি হওয়া লাগবে। আচ্ছা, দেন ওবিসির কথা যদি বলি, ওবিসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট কিন্তু সেন্ট্রালেই লাগবে, আমি তোমাকে বলে রাখলাম, সেন্ট্রালের ওবিসি সার্টিফিকেটই লাগবে, এনসিএল যেটাকে তোমরা বলো নন ক্রিমিলিয়ার, সেটাই কিন্তু লাগবে। এসসি এসটির ক্ষেত্রেও কিন্তু তাই, এসসি এসটির ক্ষেত্রেও কিন্তু তাই লাগবে। এবং তোমাদেরকে বলি জেনারেলদের কিচ্ছু লাগবে না, কাস্ট ওরিয়েন্টেড জেনারেলদের কিচ্ছু লাগবে না, এক নম্বর। আচ্ছা, এইবার এইবার মার্ক ওরিয়েন্টেড। তুমি যদি শুধু, আমি আবার বলছি, তুমি যদি শুধু মাধ্যমিক দাও তাহলে মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের সার্টিফিকেট আর মাধ্যমিকের মার্কশিট, এই তিনটে কিন্তু তুমি অরিজিনাল ক্যারি করবে। তার সাথে সাথে প্রত্যেকটা অরিজিনাল ক্যারি করবে, তার সাথে সাথে প্রত্যেকটার জেরক্স কপি তুমি ক্যারি করবে। আবার বলছি, মাধ্যমিকের অ্যাডমিট কিন্তু তোমার এজ প্রুফ, মাধ্যমিকের মার্কশিট কিন্তু তোমার এজ প্রুফ, তোমার তোমার এজ প্রুফ, তোমার বাবার নাম, তোমার গার্ডিয়ানের নাম, পুরোটা কিন্তু মাধ্যমিকের উপর ডিপেন্ড করে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেই কিন্তু আমরা একাধারে বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য করি। কিন্তু আবার বলে দিলাম, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড মাস্ট। তাহলে তিনটে জিনিস, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট এবং মাধ্যমিকের হচ্ছে তোমার সার্টিফিকেট। এবার যদি কারো ওয়েস্ট বেঙ্গল বোর্ড না হয়, তার যে অন্য যে কোনো বোর্ড, সিবিএসসি হোক, আইসিএসসি হোক, যে বোর্ড থেকে যে পাশ করেছে, টেন্থের এক্স্যাক্টলি যদি পরিষ্কার করে বলি, টেন্থের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট, ঠিক আছে? ওকে, তাহলে এইবার অনেকে হয়তো ক্লাস টুয়েলভ কনসিড অ্যাপ্লাই বলেছো আমি টুয়েলভ পাস করেছি, অনেকে বলেছো আমি গ্র্যাজুয়েট পাস করেছি। তোমরা যা যা কোয়ালিফিকেশান অ্যাড করেছিলে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট নিয়ে যাবে, মার্কশিট এবং সার্টিফিকেট, অ্যাডমিট আর কোথাও লাগবে না। এরপরে যে যে তুমি যা যা কোয়ালিফিকেশান ফর্ম ফিল আপ করার সময় অ্যাড করেছিলে, যদি উচ্চ মাধ্যমিক করে থাকো, এইচএস করে থাকো, টুয়েলভ করে থাকো, তার মার্কশিট এবং সার্টিফিকেট, যদি গ্র্যাজুয়েশন করে থাকো তার মার্কশিট এবং সার্টিফিকেট, এই দুটো কিন্তু অবশ্যই ক্যারি করবে উইথ জেরক্স কপি। এর সাথে সাথে যারা যারা এনসিসির এনসিসির সুবিধা নিতে চাইছো, যারা যারা এনসিসির সুবিধা নিতে চাইছো তাদেরকে বলি, তারা কিন্তু তোমাদের এনসিসির সার্টিফিকেটটাও ক্যারি করবে with xerox copy. N C C certificate with xerox copy কিন্তু ক্যারি করবে। আমি আবার বলে দিলাম, যারা যারা এনসিসির জন্য এক্সট্রা মার্কস পেতে চাইছো বা এক্সট্রা মার্কস পাবে বা পেয়েছো, তাদের কিন্তু বলে দিলাম সাপোর্টিং ডকুমেন্ট না দেখালে কিন্তু, ঠিক আছে, কোনো কিছু গ্রাহ্য হবে না। আমি বললাম কিন্তু ওখানেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ডকুমেন্টে ভুলভাল কিছু করো না, যা যা দিয়েছো তাই সব কিছু তুমি দিয়ে দিও, যা যা দিয়েছো। আর চার কপি পাসপোর্ট সাইজ ফটো, চার copy recent passport size photo, আর প্রত্যেকটা ডকুমেন্টের দু কপি করে নিয়ে যাবে জেরক্স, ওকে, প্রত্যয়িত কপি, ঠিক আছে, জেরক্স, ঠিক আছে, এবং প্রত্যেকটা সেলফ অ্যাটাস্টেড করবে, প্রত্যেকটা সেলফ অ্যাটাস্টেড হওয়া চাই, ওকে। ব্যাস, এই হচ্ছে টোটাল ডকুমেন্ট। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, টোটাল ডকুমেন্টের লিস্টের পুরো স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। এই ডকুমেন্টের বাইরে তোমাদের আর কিছু লাগবে না, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু আজকে আজকে এবং আজকে এবং কাল এই দুদিন কিন্তু তোমাদের সমস্ত কোর্স পাচ্ছ তোমরা মাত্র সাতশো নিরানব্বই টাকা এক বছরের জন্য। তাতে এসএসসি জিডির চারখানা ব্যাচ পাবে, পুলিশের নতুন ব্যাচ পাবে, আরআরবি গ্রুপ ডির নতুন ব্যাচ পাবে এবং এইরকম সাথে টেক্সটবুক পাস প্রো ম্যাক্সও ফ্রি পাবে। এবং এই সুযোগ কিন্তু দুদিনই থাকবে। যারা নিতে চাইছো তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে আমি সরাসরি লিঙ্ক দিয়ে দেবো, অথবা তুমি কুপন কোড ইউজ করে নিতে পারো এস এইচ ইউবি। সব ব্যাচের অ্যাক্সেস পাবে এবং আগামী এক বছরে যত ব্যাচ আসবে সব এর মধ্যে ইনক্লুড হতে থাকবে। তোমাকে আর কোনোদিনও এক বছরের মধ্যে কোনো সময় আর কোনো ব্যাচ তোমাকে পারচেস করতে হবে না। তাই যারা যারা এসএসসি জিডির প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের ব্যাচ অলরেডি চলছে এবং খুব শিগগিরই নতুন ব্যাচও চালু হবে। তাই এই অফার কিন্তু অন্য সময় এটা এক হাজার টাকা দাম থাকে, এই মুহূর্তে কিন্তু তুমি আটশো টাকায় পেয়ে যাচ্ছ, সাতশো নিরানব্বই টাকায়। তাই দেরি করো না, এই দুদিন সুযোগ রয়েছে, দুদিনের মধ্যে নিয়ে নিও, ঠিক আছে? আর যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে, এখন আর বানানোর কিছু নেই, যা নেওয়ার ঠিক আছে, যা নেওয়ার তোমাদের নেওয়া হয়ে গেছে, এখন আর কিছু ওবিসি এনসিএল বানানো যাবে না। ব্যাচ নেওয়ার পর কেন রিপ্লাই করো, আমরাই তো ক্লাস করাই। ব্যাচ নেওয়ার পর ওখানে তো অন্য কোনো মানুষ ক্লাস করে না, ক্রিকেট লাভার আমরাই তো ক্লাস করাই, এআই দিয়ে তো আর ক্লাস হয় না, ঠিক আছে? ঠিক আছে, কাট অফ নিয়ে পরে আলোচনা করবো, এখনকার মতো বিদায় নিচ্ছি, এমনি একটু ল্যাগ করছে, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।